পেজ 166। চৈতন্য ও চৈতন্য জীবনী কাব্য এক নজরে ওটা পড়লাম। এরপরে বহু বিকল্প ভিত্তিক প্রশ্নাবলী বা MCQ, প্রতিটি প্রশ্নের মান 1। সঠিক উত্তরটি নির্বাচন করো। জেনারেল টাইপ 1 নম্বর, চৈতন্যদেবের জন্মসাল হচ্ছে 1486 খ্রিস্টাব্দ। 2, চৈতন্যদেবের মাতার নাম শচী দেবী। পেজ 167। চৈতন্যদেব জন্ম নেন দোল পূর্ণিমায়। 4, চৈতন্যদেব কাটোয়ায় কার কাছে দীক্ষা নিয়েছিলেন? কেশব ভারতী। 5, পয়ার চৈতন্যদেব দীক্ষা নিয়েছিলেন কার কাছে? গোয়ায় চৈতন্যদেব দীক্ষা নিয়েছিলেন কার কাছে? ঈশ্বরপুরী। 6, চৈতন্যের আবির্ভাবে সাহিত্যে যে ধারার সূচনা হয় তা হল জীবনী সাহিত্য। 7, চৈতন্য জীবনী সাহিত্যের আদি গ্রন্থ হল মুরারি গুপ্তের শ্রীকৃষ্ণ চৈতন্য চরিতামৃতম। 8, শ্রীকৃষ্ণ চৈতন্য চরিতামৃত কথাটি, চরিতামৃত গ্রন্থটি কি নামে পরিচিত? মুরারি গুপ্তের করচা। 9, মুরারি গুপ্তের করচা গ্রন্থটি বিভক্ত 78টি সর্গে। 10, কবি কর্ণপুরের লেখা গ্রন্থের নাম কি? চৈতন্য চরিতামৃতম। 11, অনুরাগবল্লী গ্রন্থটির রচয়িতা কে? মনোহর দাস। 12, চৈতন্য পরিবার ও ভক্তদের বিবরণ পাওয়া যায় গৌর গণোদ্দেশ দীপিকা গ্রন্থে। গৌর গণোদ্দেশ দীপিকা গ্রন্থে। 10, প্রবোধচন্দ্রের নাটকটি রচনা করেন কৃষ্ণ মিশ্র। 14, বাংলায় প্রথম চৈতন্য জীবনী হল বৃন্দাবন দাসের চৈতন্য ভাগবত। 15, বৃন্দাবন দাস ছিলেন চৈতন্য ভক্ত শ্রীবাসের ভ্রাতুষ্পুত্রী নারায়ণীর পুত্র।
16, বৃন্দাবন দাসের জন্মস্থান নবদ্বীপ। 17, বৃন্দাবন দাসের চৈতন্য ভাগবতের পূর্ব নাম ছিল চৈতন্য মঙ্গল। 18, চৈতন্য ভাগবতের লীলাবিন্যাসে কোন গ্রন্থকে অনুসরণ করা হয়েছে? শ্রীমদ্ ভাগবত। পেজ 168। 19 নম্বর, চৈতন্য ভাগবত গ্রন্থের রচয়িতা বৃন্দাবন দাস। 20, চৈতন্য ভাগবত গ্রন্থের অধ্যায় সংখ্যা 51। 21, চৈতন্য লীলার ব্যাস বলা হয় বৃন্দাবন দাসকে। 22, লোচন দাসের চৈতন্য জীবনীর নাম চৈতন্য মঙ্গল। 23, লোচন দাস কার শিষ্য ছিলেন? নরহরি সরকারের। 24, লোচন দাসের কাব্য রচনার সময়কাল হল 1550 থেকে 1566 খ্রিস্টাব্দ। 25, লোচন দাসের চৈতন্য মঙ্গলের খণ্ডগুলির নাম হল সূত্রখণ্ড, আদিখণ্ড, মধ্যখণ্ড, অন্তঃখণ্ড। 26, লোচন দাসের চৈতন্য মঙ্গল কোন কাব্যরীতিতে রচিত? পাঁচালী। 27, চৈতন্য মঙ্গল এই নামে চৈতন্য জীবনী লেখেন যে দুজন কবি তারা হলেন জয়ানন্দ এবং লোচন দাস। 28, কৃষ্ণদাস কবিরাজের জন্মস্থান ঝামটপুর। 29, চৈতন্য চরিতামৃত গ্রন্থের অধ্যায় সংখ্যা 62। 30, কৃষ্ণদাস কবিরাজ চৈতন্য চরিতামৃত লেখেন বৃন্দাবন গোস্বামীদের নির্দেশে। এবারে fill in the blanks type. প্রশ্ন 1, চৈতন্যদেবের জন্ম ড্যাশ খ্রিস্টাব্দে? 1486 খ্রিস্টাব্দে। 2, ড্যাশ পর্যায়ের পদগুলিতে চৈতন্যদেবের মধ্যে রাধা ভাবের প্রকাশ ঘটেছে।
গৌরচন্দ্রিকা। 3, চৈতন্য পরবর্তী যুগে রাধাকৃষ্ণ পদাবলীতে ড্যাশ ভক্তি গুরুত্বপূর্ণ হয়ে উঠল। অহৈতুকি, অহৈতুকি। অ হয় ঐকার, তয় হস্যৈকার, কয় দীর্ঘইকার। পেজ 169। 4, গৌড়ীয় বৈষ্ণব দর্শনের ভক্তিকে বলা হয় ড্যাশ ভক্তিবাদ। এগুলো সব ফিলিং the blanks. রাগানুগা ভক্তিবাদ। 5, প্রথম চৈতন্য জীবনী শ্রী শ্রী কৃষ্ণ চৈতন্য চরিতামৃতম। 6, চৈতন্য চন্দ্রোদয় রচনা করেছিলেন কবি ড্যাশ কর্ণপুর। 7, বাংলায় প্রথম চৈতন্য জীবনী গ্রন্থ বৃন্দাবন দাসের ড্যাশ চৈতন্য ভাগবত। 8, কৃষ্ণদাস কবিরাজ রচনা করেছিলেন চৈতন্য চরিতামৃত, করেছিলেন ড্যাশ চৈতন্য চরিতামৃত। 9, চৈতন্য লীলার ব্যাস ইনভার্টেড কমার ভেতরে বলা হয় ড্যাশকে, বৃন্দাবন দাসকে। 10, চৈতন্য ভাগবতে ইনভার্টেড কমার ভেতরে রয়েছে ড্যাশ অধ্যায়, 51 অধ্যায়। 11, লোচন দাসের চৈতন্য জীবনী ড্যাশ খণ্ডে বিভক্ত, 4 খণ্ডে বিভক্ত। 12, কৃষ্ণদাস কবিরাজের শ্রী চৈতন্য চরিতামৃতে চৈতন্যের ড্যাশ জীবনের বিস্তারিতভাবে বর্ণনা করা হয়েছে, অন্তজীবনের। 13, কৃষ্ণদাস কবিরাজের কাব্যে রয়েছে 3টি খণ্ড এবং ড্যাশটি অধ্যায়, 62টি অধ্যায়। 14, কৃষ্ণদাস কবিরাজকে কাব্য রচনার নির্দেশ দিয়েছিলেন বৃন্দাবনের ষড়গোস্বামী। 15, গৌরাঙ্গ বিজয় ইনভার্টেড কমার ভেতরে গ্রন্থটি রচনা করেন চূড়ামণি দাস, রচনা করেন দাস চূড়ামণি দাস। 16, গৌরাঙ্গ বিজয় ইনভার্টেড কমার ভেতরে গ্রন্থটি ড্যাশ নামেও পরিচিত, ভুবন মঙ্গল। 17, অষ্টাদশ শতকে চৈতন্যদেবের জীবনী চৈতন্য চন্দ্রোদয় কৌমুদী, চৈতন্য চন্দ্রোদয় কৌমুদী রচনা করেন ড্যাশ প্রেম দাস। 18, চৈতন্য জীবনীর আদর্শে অদ্বৈত আচার্যের জীবনী নিয়ে ঈশান নাগর রচনা করেন ড্যাশ অদ্বৈত প্রকাশ।
19, অনুরাগবল্লী ইনভার্টেড কমার ভেতরে গ্রন্থটির রচয়িতা ড্যাশ দাস, মনোহর দাস। 20, গোবিন্দ দাসের করচার প্রকাশকাল আনুমানিক ড্যাশ খ্রিস্টাব্দ, 1885 খ্রিস্টাব্দ। পরের পৃষ্ঠা, পৃষ্ঠা 170। কলম ম্যাচিং টাইপ, নিচের সঠিক জোটটি নির্বাচন করো। প্রথম প্রশ্ন, স্তম্ভ 1, স্তম্ভ 2। স্তম্ভ 1-এ ABCD, স্তম্ভ 2-এ 1 2 3 4 রোমান লেটারে। স্তম্ভ এ বৃন্দাবন দাস, তার সঙ্গে স্তম্ভ 2-এর চৈতন্য ভাগবত। জয়ানন্দ, তার সঙ্গে চৈতন্য মঙ্গল। কৃষ্ণদাস কবিরাজ, তার সঙ্গে চৈতন্য চরিতামৃত। তারপরে চূড়ামণি দাস, ডিতে চূড়ামণি দাস, তার সঙ্গে স্তম্ভ 2-এর 2 নম্বর গৌরাঙ্গ বিজয়। প্রথম প্রশ্ন শেষ হলো, এবারে দ্বিতীয় প্রশ্ন। স্তম্ভ 1-এ প্রেম দাস, তার সঙ্গে চৈতন্য চন্দ্রোদয় কৌমুদী। ভগীরথ, তার সঙ্গে চৈতন্য সংহিতা। সি পরমানন্দ দাস, তার সঙ্গে চৈতন্য চরিতামৃত। ডি মুরারি গুপ্ত, তার সঙ্গে করচা। এবারে রিলেশনশিপ বিটুইন স্টেটমেন্টস টাইপ, সঠিক সম্পর্কটি চিহ্নিত করো। প্রশ্ন 1, বিবৃতি এ আর বিবৃতি বি। বিবৃতি এ, চৈতন্যদেবের গৌড়ীয় বৈষ্ণব দর্শন বৈষ্ণব ধর্ম সাধনাকে নতুন পথ দেখিয়েছিল। বিবৃতি বি, চৈতন্যদেবের অমৃত জীবনকে অবলম্বন করে গৌরাঙ্গ বিষয়ক পদ এবং গৌরচন্দ্রিকা রচিত হয়েছিল। এ হল বি এর কারণ। প্রশ্ন 2, বিবৃতি এ, বৃন্দাবন দাসের কাব্যের নাম প্রথমে ছিল চৈতন্য মঙ্গল, পরে হয় চৈতন্য ভাগবত। বিবৃতি বি, সমসাময়িক কালে লোচন দাস নামে একজন একই নামে কাব্য রচনা করায় বৃন্দাবনের মা নারায়ণী তাকে নাম পরিবর্তনের নির্দেশ দেন। এর কারণ বি। 3 নম্বর, বিবৃতি এ, বাংলা ছাড়া অন্য ভাষায় চৈতন্য জীবনী রচিত হয়নি। বিবৃতি বি, চৈতন্যদেবের কর্মকাণ্ডের পরিধি বাংলাদেশেই সীমাবদ্ধ ছিল।
এ সত্য কিন্তু বি মিথ্যা। এবারে অ্যাসারশন রিজনিং টাইপ, সবচেয়ে উপযুক্ত বিকল্পটি চিহ্নিত করো। প্রশ্ন 1 নম্বর, বিবৃতি এ, চৈতন্যদেবের আবির্ভাবের পরে বৈষ্ণব পদাবলী সাহিত্য সমৃদ্ধ হয়ে ওঠে। কারণ আর চৈতন্যদেবের আবির্ভাবের ফলে বৈষ্ণব ধর্মদর্শন এক দৃঢ় ভিত্তির উপর প্রতিষ্ঠিত হয়। এ এবং আর উভয় ঠিক এবং আর এর সঠিক কারণ। 2 নম্বর, বিবৃতি এ, চৈতন্যদেবের পরবর্তীকালে মোক্ষের ধারণা বৈষ্ণব পদকাররা পরিত্যাগ করেন। কারণ আর রাধাভাবে ভাবিত হয়ে রাধাকৃষ্ণের অপ্রাকৃত প্রেমলীলার মাধুর্য আস্বাদনের ইচ্ছা তাদের একমাত্র লক্ষ্য হয়ে ওঠে। এ এবং আর উভয় ঠিক এবং আর এর সঠিক কারণ। পেজ 171, 3 নম্বর প্রশ্ন, বিবৃতি এ, চৈতন্য পরবর্তী যুগে কৃষ্ণের মাধুর্য ভাব গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। কারণ আর কৃষ্ণ তাদের কাছে ঈশ্বরের বদলে পরম প্রেমিক হয়ে ওঠে। এ এবং আর উভয়ই ঠিক এবং আর এর সঠিক কারণ। 4 নম্বর, এ, কৃষ্ণদাস কবিরাজ তার চৈতন্য চরিতামৃতে চৈতন্যের অন্তলীলার বর্ণনা বিস্তারিতভাবে করেছেন। কারণ আর তার আগে চৈতন্য জীবনীগুলিতে এই আলোচনা সংক্ষিপ্ত এবং খণ্ডিত ছিল। এ এবং আর উভয় ঠিক, কিন্তু তাদের মধ্যে কোনো কার্যকারণ সম্পর্ক নেই। এই প্রশ্ন তো শেষ হলো। এবারে ট্রু অ্যান্ড ফলস টাইপ, চারটে স্টেটমেন্ট দিয়েছে, তার মধ্যে দুটো সত্য, দুটো মিথ্যা। প্রশ্ন 1, আমি সত্যগুলো আগে পড়ছি। 1 আর 3 হচ্ছে সত্য। চৈতন্যদেবের আবির্ভাব ঘটেছিল ষোড়শ শতকে, এটা সত্য। আর 3, ভক্তি আন্দোলনের যে ধারা গোটা ভারতবর্ষে বিস্তার লাভ করেছিল, বাংলায় সেই ধারার প্রতিনিধি ছিলেন চৈতন্যদেব।
এই দুটো সত্য। 2 আর 4 হচ্ছে মিথ্যা। 2 হচ্ছে শ্রী চৈতন্য লীলা রচনা করেছিলেন নবীনচন্দ্র সেন, এটা মিথ্যা। আর 4 হচ্ছে চৈতন্যদেবের ব্যক্তি জীবনকে নিয়ে যে পদগুলি রচিত হয়েছিল সেগুলোর নাম গৌরচন্দ্রিকা, এই দুটো মিথ্যা। 2 নম্বর, 2 আর 4 সত্য। 2 হচ্ছে চৈতন্য পরবর্তী যুগে মোক্ষের ধারণা পরিত্যাগ করা হয়। আর 4 হচ্ছে সীতা গুণ কদম্ব গ্রন্থটি রচনা করেন বিষ্ণুদাস আচার্য, এই দুটো সত্য। আর 1 আর 3 হচ্ছে মিথ্যা। 1 হচ্ছে চৈতন্য পূর্ব যুগে যে ভক্তিবাদের প্রচলন ছিল তার নাম রাগানুগা ভক্তিবাদ, রাগানুগা ভক্তিবাদ। আর 3 হচ্ছে চৈতন্য প্রভাবে চৈতন্য পরবর্তী যুগে মনসা মঙ্গলে বিষ্ণুপদ লক্ষ্য করা যায়, এই দুটো হচ্ছে মিথ্যা, 1 আর 3। 3 নম্বর লাস্ট কোশ্চেন, 1 আর 2 হচ্ছে সত্য, 3 আর 4 হচ্ছে মিথ্যা। 1 আর 2 পড়ছি। চৈতন্য 1 নম্বর, চৈতন্য জীবনীকার লোচন দাস ছিলেন নরহরি সরকারের শিষ্য, এটা 1 নম্বর। আর 2 নম্বর হচ্ছে বৃন্দাবন দাসকে বলা হয় চৈতন্য লীলার ব্যাস, ইনভার্টেড কমার ভেতরে চৈতন্য লীলার ব্যাস, এই দুটো সত্য। 3 আর 4 হচ্ছে মিথ্যা। 3 নম্বর হচ্ছে গোবিন্দ দাসের করচায় মহাপ্রভুর নীলাচলে অবস্থানের বর্ণনা আছে। 4 হচ্ছে জয়ানন্দের লেখা গ্রন্থের নাম অদ্বৈত মঙ্গল, এই দুটো ভুল। এই প্রশ্নোত্তর এখানেই শেষ হলো। এই ফাইলটি এখানেই শেষ করছি, পরের অংশ পরের ফাইলে।